নাও ধরো চা।
দেখেছো, আজকে আমি ওর সাথে এত ঝগড়া করলাম, তাও ও চা নিয়ে আসলো। I am sorry Pinki, আমি বেকারই তোমার সাথে ঝগড়া করি। আজকে সকালে আমি তোমার সাথে ঝগড়া করলাম, বেফালতু তোমার উপর আমি অত চিল্লে উঠলাম, তোমার বাড়ির লোককে উল্টো পাল্টা বললাম। আমি কত বাজে হয়ে গেছি। আমরা আর ঝগড়া করবো না, হ্যাঁ? আমাকে ক্ষমা করে দিও। তুমি দেখো আমাকে এত ভালোবাসো, তার জন্য তুমি আমার জন্য চা বানিয়ে নিয়ে আসলে এত ঝগড়ার পরে। Thank you so much Pinki.
ঠিক আছে, ঠিক আছে, তাহলে চাটা চেঞ্জ করে আনি।
চেঞ্জ করে আনি কেন? ঠিক আছে, খেয়ে নে।
এই চাটা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ বানিয়েছে না?
না না, ঠান্ডা কোথায়, গরমই আছে, আমি খেয়ে নেবো।
আরে আদা দিয়ে একটু বানিয়ে নিয়ে আসলে ভালো লাগবে খেতে।
আরে না না, গন্ধ ভালো আসছে, এটাই খেয়ে নেবো, অসুবিধা নেই আমার।
রে, এই চাটায় আমি বিষ মিশিয়েছিলাম।